আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করছি সকলে ভালো আছেন। আজকে হচ্ছে আমরা দেখব যে পৃথিবীর মধ্যে কোন দেশে কত পার্সেন্ট মুসলমান আছে, সেই ভিডিও দেখব। পর্যায়ক্রমে দেখব, একটার পর একটা আসবে। এখান থেকে বলছে কোন দেশে কত পরিমাণ মুসলমান আছে আর বাংলাদেশেও সঠিক কত পরিমাণ মুসলমান আছে সেটাও জানতে পারবেন। সো চলুন শুরু করি। আচ্ছা, এখানে ফার্স্টে হচ্ছে বারমুডা, বারমুডাতে আছে হচ্ছে 1%। দ্বিতীয় নম্বরে আছে হচ্ছে জাম্বিয়া, জাম্বিয়াতেও 1% মুসলিম আছে। তারপর হচ্ছে সাইচেলেস 1.1%। তারপর হচ্ছে ইউনাইটেড স্টেট, এখানেও 1.1% আছে। দেন আয়ারল্যান্ড আছে 1.4%। আচ্ছা, তারপর হচ্ছে বারবাডোস 1.5%। তারপর ফিনল্যান্ড 1.8%, সাউথ আফ্রিকা 2%, যাকে এখানে 1% বেড়েছে। তারপরে হচ্ছে কি আসে এটা কম্বোডিয়া, কম্বোডিয়া তো 2% মুসলমান রয়েছে। তারপর হচ্ছে কেপ ভার্ডি 2%, তারপরে এস্তোনি 2%, কঙ্গোতে আছে 2%। ফার্স্টে হচ্ছে যে নন মুসলিম দেশগুলো আছে সেগুলো দেখাচ্ছে। গ্রিসে আছে 2%, স্পেনে আছে 2.6% মোটামুটি, অস্ট্রেলিয়াতে আছে 3%, 3.2%, নরওয়ে হচ্ছে 3.2%। আস্তে আস্তে মুসলিম দেশগুলোতে আসবে, তখন বোঝা যাবে আসলে কত বেশি মুসলমান আছে কোন দেশে। হংকং আছে 4.1, মিয়ানমারে 4.3, তারপর হচ্ছে ইতালিতে আছে 4.8%, দেন হচ্ছে কানাডা, কানাডাতে আছে 4.9%, দেন হচ্ছে নেদারল্যান্ডস, এখানে একটু বেশি আছে, 5%-এর মতো মুসলমান আছে। দেন হচ্ছে ফিলিপাইন্স, এখানেও 5% আছে। জার্মানিতে 5.7, ভালো, এখানে মোটামুটি খারাপ না। দেন হচ্ছে ইউকেতে আছে 6%। তারপর শ্রীলঙ্কা, আমাদের পার্শ্ববর্তী দেশ, শ্রীলঙ্কাতে আছে 10%। পরে বুরুন্ডি 10%, DR Congo, কঙ্গোতেও 10% মুসলমান আছে। আচ্ছা দেখি একের পর এক আসতেছে। পরে জিনুইয়া 10%, কিছু কিছু দেশের নামও পড়তে পারতেছি না, একটু কঠিন। তারপর ফ্রান্স 10% আছে, গ্যাবন 10%। তারপর হচ্ছে মাদাগাস্কার, মাদাগাস্কারে 10% আছে। রাশিয়াতে 10% মুসলমান আছে। আচ্ছা, তারপর আছে উগান্ডা, উগান্ডাতে ভালো 14%। দেন হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়াতে 15 মানে 15%, যাকে এখানে ইন্ডিয়াতে 15% আছে মুসলমান অনেক, কারণ ইন্ডিয়ার অনেক বেশি পপুলেশন। তারপর ইসরায়েলে 18%, ঘানাতে 20%, ঘানাতে 20%, ঘানা মোটামুটি ভালো মুসলমান আছে। তারপর হচ্ছে লাইবেরিয়া 20%, আস্তে আস্তে বাড়বে। পরে তোগো, তোগোতে 20%, মালাউই, মালাউই হচ্ছে 20% মুসলমান আছে।
তারপর হচ্ছে ক্যামেরুন, এখানে কিন্তু 30%। আস্তে আস্তে আরো বাড়বে যখন মুসলিম দেশগুলোতে যাবে। তারপর হচ্ছে নর্থ মেসিডোনিয়া 33%। পরে তানজানিয়া 35%, ইরিথ্রিয়া 40% আছে মুসলমান এখানে, বাহ, এটার মধ্যে অনেক বেশি আছে। তারপর হচ্ছে আইভরি কোস্টে আছে 43%, এটা আসলে আমি জানতামই না, যাক এটার মধ্যে ভালো। তারপর বিশুই 46%, নাইজেরিয়াতে 47%। তারপর হচ্ছে আলবেনিয়া, আলবেনিয়া হচ্ছে 50% প্রায়, আচ্ছা 50%। তারপর বসনিয়া 50%। দেন হচ্ছে চাদ 58%, আচ্ছা এই দেশটা 58% মুসলমান আছে। তারপর হচ্ছে মালয়েশিয়া 63%, এটা জানি আমরা মুসলিম প্রধান দেশ। তারপরে হচ্ছে বুরকিনা ফেসো 63%। তারপর হচ্ছে কোকস 66%। এরকম দেশ আছে আমি আগে জানতামই না, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। তারপর হচ্ছে লেবানন, এটা 67% মুসলিম দেশ। দেন হচ্ছে কাজাকিস্তান 70%। তারপর হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত 72%, বাহরাইন 74%। আচ্ছা, তারপর হচ্ছে কুয়েত, কুয়েতে 75% মুসলমান আছে, এগুলো মুসলিম প্রধান দেশ আমরা জানি। তারপর কাতারে 77%, সিয়েরা লিওন, এখানেও 78% মুসলমান আছে। সিয়েরা লিওন কিন্তু বাংলা ভাষা চলে, অনেকে জানেন না। কিরগিজিস্তান 80%। তারপর হচ্ছে ব্রুনাই 82%। আচ্ছা, দেখা যায় বাংলাদেশে কত পার্সেন্ট আছে আসুক। ওমানে 86% মুসলমান। তারপর হচ্ছে ইন্দোনেশিয়া 87%, ইন্দোনেশিয়াতে সবচেয়ে বেশি মুসলমান বসবাস করে, অনেক পপুলেশন এখানে। সিরিয়াতে 87%। তারপরে হচ্ছে উজবেকিস্তান, উজবেকিস্তানে হচ্ছে 89%। তুর্কিতেও 89%, তুর্কি মানে হচ্ছে তুরস্ক, তুরস্কে হচ্ছে 89% মুসলমান আছে। তারপর হচ্ছে গুয়েনা, হ্যাঁ, 89%। তারপর ইজিপ্ট মানে মিশরে 90%। দেন হচ্ছে বাংলাদেশ 91% মুসলমান আছে। হ্যাঁ, আমরা জানি 90% মানুষ মুসলমান বাংলাদেশে। তারপর হচ্ছে কোসোভো 93%, তুর্কমেনিস্তান 93%। তারপর হচ্ছে মালি 95%, মালিতে 95% মুসলমান আছে। দেন হচ্ছে ইরাক 95%। তারপর হচ্ছে সুদান 96%। মানে সর্বশেষ কত বেশি পরিমাণে মুসলমান আছে সেটা দেখবো, সেটা হচ্ছে আসুক। সৌদি আরবে হচ্ছে 96%, গাম্বিয়া 96%, সে সর্বোচ্চটা কত আসে দেখি। পাকিস্তানেও 96%। তারপর হচ্ছে ডিজিবুতি 97%। দেন হচ্ছে লিবিয়া 97%, সর্বোচ্চ কত আসে দেখা যাক। তারপর হচ্ছে মাইতি 97%।
জর্ডান 97.2%। আচ্ছা, জর্ডান অনেক বেশি। তারপর হচ্ছে সেনেগাল, ও সেনেগাল অনেক বেশি মুসলমান আছে, আমার ধারণা ছিল না এত, 97.2%। তারপর হচ্ছে ইয়েমেনে 97.2%, আজারবাইজান 97.3% আজারবাইজানে। দেন হচ্ছে প্যালেস্টাইন, হ্যাঁ, ফিলিস্তিন যেটাকে বলে 97.5%। তারপর হচ্ছে তিউনিশিয়া 97.8, তাজিকিস্তান 97.9, পরে হচ্ছে কমেরোস 98.3%, তারপর হচ্ছে নাইজার 98.3, এই যে 99% হচ্ছে আলজেরিয়া, 99% গাইস, বুঝতেছেন, মানে 100-র মধ্যে 99 জন হচ্ছে মুসলমান। তারপর হচ্ছে মরক্কো 99%, ইরান 99.4%, তারপর হচ্ছে সাহারা, ওয়েস্টার্ন সাহারা 99.4%। কিছু কিছু দেশ আছে আমি এগুলোর নামই জানতাম না আগে। আচ্ছা, আফগানিস্তান 99.7%, ও। তারপর হচ্ছে সোমালিয়া 99.8%, তারপর হচ্ছে মৌরিতানিয়া 99.9%। আচ্ছা, শেষ হচ্ছে মালদ্বীপস 100% মুসলমান, ও মাই গড। আচ্ছা, শেষে মালদ্বীপ সবচেয়ে বেশি, যতটুকু বুঝতে পারলাম 100%, মানে 100 জনের মধ্যে 100 জনই হচ্ছে মুসলমান। তো এই ছিল ভিডিওতে, মানে আমরা দেখলাম যে পৃথিবীতে মানে কোন দেশে কত পার্সেন্ট মুসলমান আছে, আপনারা দেখে অবশ্যই আইডিয়া নিতে পেরেছেন। এরকম ভিডিও আরো সামনে আসবে বিভিন্ন টপিকস নিয়ে, আশা করছি সকলে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।